নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে।
এই প্রবণতা পরিহার করুন।
আমরা
গোটা বিশ্বের সনাতনী হিন্দুরা আজ প্রশ্ন করছে বুক চিতিয়ে চোখে চোখ রেখে, বাংলাদেশে হচ্ছেটা কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, সারা রাতভর পুলিশ, র্যাব, গোয়েন্দা বিভাগের অভিযানে বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রামের 27 জনকে গ্রেপ্তার করে আদালতে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তার স্বজনরা এই মুহূর্তে আদালতের সামনে ভিড় করছেন এবং তাদেরকে এই মুহূর্তে নির্দোষ দাবি করছেন। দর্শক, এই মুহূর্তে পুলিশ কাউকে ছাড়বে না, সিসি ফুটেজ শনাক্ত করে দেখবেন যে কারা কারা জড়িত ছিল আলিফ হত্যায়। দর্শক, গতকাল যখন আদালত রায় দেয় যে তাকে কারাগারে নেওয়ার এবং জামিন নামঞ্জুর ঘোষণা করেন, সে সময় কিন্তু প্রিজন ভ্যান পুলিশের আটকে দেয় সেই সনাতনী ধর্মরা। দর্শক, সেই চিনময় দাসের যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু 2 ঘন্টারও বেশি সময় ধরে আদালতের প্রাঙ্গণে তারা বিক্ষোভ মিছিল করতে থাকে। পুলিশের প্রিজন যে ভ্যান আছে সেটি কিন্তু যেতে দেয়নি তারা। এক পর্যায়ে পুলিশ তাদেরকে সরিয়ে দিতে চাইলে পুলিশের উপর আঘাত পাল্টা আঘাত করে এবং ইট পাটকেল তারা নিক্ষেপ করে। তারপরে পুলিশ কিন্তু তাদের উপর টিয়ার শেল এবং কাঁদানি গ্যাস ছড়ে। দর্শক, সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ না হয়ে তারা সুযোগ বুঝে সেই সরকারি আইনজীবী আলিফ সাহেবকে আদালতের ভিতর থেকে উঠিয়ে নিয়ে যায়। আদালতের সামনে নিয়ে গিয়ে ফটকের কাছে, সেখানে একটি টাওয়ার আছে, তারা এলোপাতাড়ি কুপাতে থাকে। দর্শক, যতক্ষণ না তার মৃত্যু নিশ্চিত হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা এলোপাতাড়ি কুপাতে থাকে সেই আলিফ সাহেবকে। এক পর্যায়ে তার মাথায়, ঘাড়ে, পিঠে, শরীরের বিভিন্ন জায়গায় তারা এলোপাতাড়ি ধারালো অস্ত্র দিয়ে কুপাতে থাকে। দর্শক, তারপরে তার মৃত্যু নিশ্চিত করে সেখান থেকে দুর্বৃত্তরা চলে যায়। সেখানে সিসি ফুটেজ কিন্তু ছিল, অবশ্যই সেটা শনাক্ত করলে কিন্তু বের হয়ে আসবে এর মধ্যে মূল হোতা কারা। এখন এই কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার ফলেই তাকে কি হত্যা করা হয়েছে? তিনি সরকারি আইনজীবী হলেও তার হাতে কি সেই কৃষ্ণ দাসের যে কেস হয়েছে তার উপরে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করার দায় তার উপর যে মামলা করা হয়েছে তাদের 18 জনের উপরে কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছেন। এখন কৃষ্ণ দাসের সেই মামলা কি সেই আইনজীবীর হাতে পড়েছে, সেই জের ধরে কি তাকে হত্যা করা হয়েছে, না সাবেক শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায় ভারতে, না সেই আওয়ামী লীগ সরকারের সময় তিনি কোনো আন্দোলন করেছে, সেটা ফেসবুক কোনো স্ট্যাটাস দিয়েছে, সেই জের ধরেই তাকে হত্যা করা হয়েছে কিনা সেটাও কিন্তু খুঁজে বের করতে হবে। গোয়েন্দা সংস্থাকে অবশ্যই তুখোড়ভাবে কাজ করতে হবে, তাকে কেন হত্যা করা হয়েছে এবং কি কারণে। কৃষ্ণ দাস যদি অপরাধ করে থাকে তার উপরে মামলা করা হয়েছে, সেইটা আইন দেখবে, আইন সবার জন্য সমান। এখন কৃষ্ণ দাসের উপর মামলা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যদি আদালত সাজা দেয় তাহলে সেই সাজা ভোগ করে তারপরে তিনি বের হবেন। এখন কৃষ্ণ দাসের ভক্তরা তারা কৃষ্ণ দাসকে মুক্তি করতে চাইলেই তো মুক্তি করতে পারবে না, কারণ আইন সবার জন্য সমান। যদি কেউ অপরাধ করে তার যদি সাজা হয়, আইন যদি না থাকে দেশে, তাহলে আইনের তো কোনো প্রয়োজন ছিল না। যেহেতু কৃষ্ণ দাস অপরাধ করেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন সনাতনী ধর্মী হোক আর মুসলমান হোক আর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ হোক, যে ধর্মের লোক হোক, যার উপরে মামলা হয়েছে তাকে যদি গ্রেপ্তার করা হয়, পুলিশ তাকে ধরে নিয়ে যায় আর তার হাত থেকে যদি তাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে কি দেশে কি আইন থাকবে? আইন আছে এটাকে মেনে নেওয়ার মতো? আমরা দেখেছি অনেক আগে থেকে চট্টগ্রাম থেকে সেনাবাহিনী বা পুলিশ কোনো আসামিকে গ্রেপ্তার করলে তাকে থানায় নিয়ে যেতে পারে না। চট্টগ্রামের বাসিন্দারা তাকে কি করে, কিছু কিছু লোক আছে তারা হাত থেকে সে আসামিকে ছিনিয়ে নেয়। সেটিও চেষ্টা করছে এই কৃষ্ণ দাসকে ছিনিয়ে নেওয়ার জন্য। চিন্ময় দাস যে অপরাধ করেছে তার অপরাধের জন্য তার নামে মামলা করা হয়েছে, তাকে আদালতে সোপর্দ করা হয়েছে, আদালত তার জামিন না মঞ্জুর করেছে। অবশ্যই তাকে সাজা পেতে হবে। তাহলে তাকে পায়তারা করে জোরপূর্বক তাকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হবে, এটা তো পুলিশ কখনোই দেবে না, আর আইন তো এটা মানবে না, আর তাকে দেওয়া হবে না বিধায় একজন সরকারি আইনজীবীকে সাইফুল ইসলাম আলিফ সাহেবকে আদালতের ভিতরে অফিস থেকে তাকে উঠে নিয়ে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, এটা তো জাতি জনগণ মেনে নেবে না। আমরা দেখেছি কাল রাতে, গতকাল বিভিন্ন মসজিদে বিভিন্ন গাড়িতে তারা হামলা করেছে, গাড়ি ভাঙচুর করেছে, তারপরে মানুষের গায়ে হাত তুলেছে, আমরা দেখেছি। আর এই কৃষ্ণ দাস তিনি যে অপরাধ করেছে এটা কেন তার সমন্বয়করা বা তার অনুসারীরা কেন মেনে নিচ্ছে না? আইন তো সবার জন্য সমান। যে 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে সেটা তদন্ত করা হবে, সিসি ফুটেজ শনাক্ত করা হবে। সিসি ফুটেজ শনাক্ত করে তারা যদি দোষী হয় তাদেরকে অবশ্যই সাজা ভোগ করতে হবে, আর আইনের সর্বোচ্চ সাজা তাদেরকে দিতে হবে। আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন তাদের কি ধরনের সাজা দেওয়া প্রয়োজন। একজন মানুষকে দিবালোকে দিনের বেলায় একজন মুসলমান হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক, সেটা যে জাতি হোক, কিভাবে উঠিয়ে নিয়ে যায় এবং তাকে এলোপাতাড়ি কুপিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এটা কখনো জাতি মেনে নেবে না, আর এটা মেনে নেওয়ার মতো না। যে 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে জিজ্ঞাসাবাদ করা হবে, তদন্ত করা হবে, সিসি ফুটেজ শনাক্ত করে তারা যদি দোষী সাব্যস্ত হয় তাদেরকে জেল হাজতে পাঠানো হবে, আদালত তার বিচার করবে, আর যদি তারা দোষী না হয় তাহলে তাদেরকে মুক্তি দেওয়া হবে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই মুহূর্তে ভারত কিন্তু বড় ধরনের পায়তারা করছে, ভারত থেকে উস্কানি দিচ্ছে, ভারতের বিজেপি, বিএসএফ এবং ভারতের বিভিন্ন গণমাধ্যম তারা বিবৃতি দিচ্ছে, তারা বাংলাদেশের যে বর্ডার এলাকা আছে তারা আন্দোলন করবে, তারা আলটিমেটাম দিচ্ছে বাংলাদেশের সরকারকে। বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায় আছে বা সনাতনী ধর্মীয় লোকজন আছে তাদেরকেও কিন্তু উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং দেশে যে হিন্দুরা জন্মগ্রহণ করেছে বাংলাদেশে, তারা তো ভারতে জন্মগ্রহণ করেনি, বাংলাদেশের নাগরিক হিন্দুরা। আর সেক্ষেত্রে ভারত কেন তাদেরকে উস্কানিমূলক বক্তব্য দেবে? এটা কিন্তু ঠিক না। আমরা তো কখনো বাংলাদেশের মানুষ ভারতকে যে কোনো বিষয় নিয়ে মাথা ঘামাই না বা উস্কানিমূলক বক্তব্য দেই না। ভারত যেটা করছে সেটা মোটেও ঠিক করছে না। এর সঠিক জবাব অবশ্যই আমাদের বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর পাল্টা জবাব দিতে হবে সেই ভারতের সরকারকে, কারণ তার সতর্ক বার্তা না দিলে ভারত আরো সুযোগ নেবে এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের মধ্যে গন্ডগোল করার চেষ্টা বা বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে ভারত। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।